হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। হরে কৃষ্ণ, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা কি জয়। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं যেন চরাচরं তৎপদं দস্মিतं যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনৈভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ হরি ॐ তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়- কর্মযোগ, শ্লোক নাম্বার নয়।
যজ্ঞ অর্থাৎ কর্মণ্যহন্যত্র লোকোহয়ং কর্মবন্ধন তদর্থ কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গ সমাচার। অনুবাদ: বিষ্ণুর প্রীতিবিধান করার জন্যই কেবল কর্ম করা উচিত, তা না হলে কর্ম এই জড় জগতের বন্ধনের কারণ হয়। হে কৌন্তেয়, তাই তার সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্মের অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত হতে পারবে। তাৎপর্য: যেহেতু দেহ প্রতিপালন করবার জন্য প্রত্যেককেই কর্ম করতে হয়, তাই সমাজের বর্ণ আশ্রম অনুসারে ভিন্ন ভিন্ন স্তরের জন্য এমনভাবে কর্ম নির্ধারিত করা হয়েছে যাতে সেই উদ্দেশ্য যথাযথভাবে সাধিত হয়। যজ্ঞ বলতে ভগবান শ্রী বিষ্ণু অথবা যজ্ঞ অনুষ্ঠানকেই বোঝায়। ভগবান বিষ্ণুর প্রীতিবিধান করার জন্যই সমস্ত যজ্ঞের অনুষ্ঠান করা হয়। বেদে বলা হয়েছে যজ্ঞ বৈ বিষ্ণু, অর্থাৎ নির্ধারিত আচার অনুষ্ঠানের মাধ্যমে যজ্ঞ সম্পাদন করা অথবা সরাসরিভাবে ভগবান শ্রী বিষ্ণুর সেবা করার মাধ্যমে এই একই উদ্দেশ্য সাধিত হয়। সুতরাং কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে যজ্ঞ অনুষ্ঠান, যা এই শ্লোকে নির্ধারিত হয়েছে। বর্ণাশ্রম ধর্মের উদ্দেশ্য ভগবান শ্রী বিষ্ণুকে সন্তুষ্ট করা। বর্ণাশ্রম চারবতা পুরুষেণু পরপুমান বিষ্ণুরাধত্তে পন্থা নানা তত্ত্বস্য কারণম, বিষ্ণু পুরাণ তিন আট নয়। তাই বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্যই কর্ম করা উচিত।
এছাড়া এই জড় জগতে অন্য সমস্ত কর্মই বন্ধনের কারণ হবে, কেননা ভালো এবং খারাপ উভয় কর্মেরই প্রতিফল আছে, আর যে কোনো কর্মফলই অনুষ্ঠাতাকে বন্ধনে আবদ্ধ করে রাখে। তাই শ্রীকৃষ্ণকে অথবা শ্রীবিষ্ণুকে সন্তুষ্ট করবার জন্য কৃষ্ণ ভাবনাময় হয়ে কর্ম করতে হয় এবং এভাবে কর্ম করার মাধ্যমে মুক্ত স্তরে স্থিত থাকা যায়। এটি কর্ম সম্পাদনের মহৎ কৌশল এবং এই পন্থার শুরুতে অত্যন্ত দক্ষ পথপ্রদর্শকের প্রয়োজন হয়। তাই ভগবত তত্ত্বজ্ঞানী কৃষ্ণ ভক্তের সুদক্ষ তত্ত্বাবধানে অথবা স্বয়ং শ্রীকৃষ্ণের তত্ত্বাবধানে, যার তত্ত্বাবধানের সুযোগ অর্জুন লাভ করেছিলেন, গভীর নিষ্ঠার সঙ্গে এই কার্য সম্পাদন করতে হয়। ইন্দ্রিয় তর্পণের জন্য কিছুই করা উচিত নয়, বরং সব কিছু শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য করা উচিত। এইভাবে অনুশীলনের ফলে শুধু যে কর্মফলের বন্ধন থেকেই মুক্ত থাকা যায় তা নয়, তার ফলে ভগবানের অপ্রাকৃত প্রেমভক্তি স্তরেও ক্রমশ উন্নীত হওয়া যায়, যা একমাত্র ভগবানের পরম ধামে উপনীত করতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। শ্লোক নাম্বার দশ। সহযজ্ঞা প্রজা সৃষ্টা পুরোবাচং প্রজাপতি অনেন পশ্য বিশ্বদ্ধমেশং বহতিষ্ঠ আমাকম মধুম। অনুবাদ। সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদি সহ প্রজা সকল সৃষ্টি করে বলে প্রজা সকল সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধ হও, কারণ এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে। তাৎপর্য: প্রজাপতি ভগবান শ্রীবিষ্ণু এই জড় জগৎ সৃষ্টি করার মাধ্যমে মায়াবদ্ধ জীবেদের ভগবত ধামে ফিরে যাবার সুযোগ করে দিয়েছেন।
পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের নিত্য সম্পর্কের কথা ভুলে যাবার ফলেই সমস্ত জীব এই জড় প্রকৃতিতে আবদ্ধ হয়ে পড়ছে। বেদের বাণী আমাদের এই শাশ্বত সম্পর্কের কথা মনে করিয়ে দেয় যে সম্বন্ধে যে সম্বন্ধে ভগবদ গীতায় বলা হয়েছে, বেদশ্চ সর্বরহমেব বৈদ্য। ভগবান বলছেন যে বেদের উদ্দেশ্য হচ্ছে তাকে জানা। বৈদিক মন্ত্রে বলা হয়েছে পতিং বিশ্বসত্ত্বেশ্বরম। তাই ভগবান শ্রী বিষ্ণুই সমস্ত জীবের ঈশ্বর। শ্রীমদ্ ভগবতেও দুই চার কুড়ি শ্লোকে শ্রীল শুকদেব গোস্বামী নানাভাবে ভগবানকে সব কিছুর পতিরূপে বর্ণনা করেছেন। শ্রিয়পতি যজ্ঞপতি প্রজাপতি ধ্যায়াত পতিলোক প্রতিধারাপতি পতিগতিশ্চান্ধক বিশিষতং তাং প্রসীদত্তং মে ভগবান সত্তাপতি। ভগবান বিষ্ণু হচ্ছেন প্রজাপতি, তিনি সমস্ত জীবের পতি, তিনি সমস্ত বিশ্ব চরাচরের পতি, তিনি সমস্ত সৌন্দর্যের পতি এবং তিনি সকলের ত্রাণকর্তা। তিনি এই জড়জগৎ সৃষ্টি করেছেন বদ্ধ জীবকে যজ্ঞ অনুষ্ঠান করে তার প্রীতিবিধানের সুযোগ প্রদান করার জন্য, যার ফলে তারা এই জড় জগতে নিরুদ্বিগ্নভাবে সুখে ও শান্তিতে বসবাস করতে পারে এবং তারপর বর্তমান জড়দেহ ত্যাগ করার পর তারা যেন ভগবানের অপ্রাকৃত লোকে প্রবেশ করতে পারে। অপার করুণাময় ভগবান মায়াবদ্ধ জীবের জন্য এই সমস্ত আয়োজন করে রেখেছেন। যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বদ্ধ জীব ক্রমান্বয়ে কৃষ্ণ চেতনা লাভ করে এবং সর্বতোভাবে দিব্য গুণাবলী অর্জন করে। এই কলিযুগে সংকীর্তন যজ্ঞ অর্থাৎ সংঘবদ্ধভাবে উচ্চ স্বরে ভগবানের নাম কীর্তন করার নৈতিক নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়েছে।
শ্রী চৈতন্য মহাপ্রভু এই যুগের সমস্ত মানুষের উদ্ধারের জন্য এই সংকীর্তন যজ্ঞের প্রত্যাবর্তন করে গেছেন। সংকীর্তন যজ্ঞ এবং কৃষ্ণ ভাবনা সমর্থক কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ যে তার ভক্তরূপে শ্রী চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়ে সংকীর্তন যজ্ঞের প্রত্যাবর্তন করলেন, সেই কথা শ্রীমদ্ ভগবতে এগারো পাঁচ বত্রিশ উল্লেখ করে বলা হয়েছে। কৃষ্ণবর্ণং তিষা কৃষ্ণং সঙ্গপঙ্গস্ত পার্শ্বদং যজ্ঞৈ সংকীর্তন প্রায়োজয়ন্তি হি সুমেধাস। এই কলিযুগে যথেষ্ট বুদ্ধিমত্তা সম্পূর্ণ মনীষীরা সংকীর্তন যজ্ঞের দ্বারা পার্শ্বদযুক্ত ভগবানের আরাধনা করবেন। বৈদিক শাস্ত্রের আর যে সমস্ত যাগযজ্ঞের কথা বলা হয়েছে সেগুলো অনুষ্ঠান করাই কলিযুগে সহজ নয়, কিন্তু কি সংকীর্তন যজ্ঞ এত সহজ, উচ্চস্বরে যে সকলেই উদ্দেশ্যে অনায়াসে যে কেউ এই যজ্ঞ অনুষ্ঠান করতে পারে এবং ভগবদ্গীতাতে নয় চারে তা প্রতিপন্ন করা হয়েছে।